সুপ্রভাত বন্ধুরা, নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ব্লগটা আজকে অনেক সকাল থেকে শুরু করেছি। এখন মোটামুটি বাজে সাড়ে সাতটা। ওর বাবাকে টিফিন প্যাক করে দিলাম। তো এতদিনও টিফিন নিত না, কিন্তু এখন নিয়ে যায়। ওই রাতে রুটি করলে সকালে রুটি নিয়ে যায়, বা তরকারি বেশি থাকলে নিয়ে যায়, মুড়ি দিয়ে বা পাউরুটি কিনে খেয়ে নেয়। আর মেঘনার শরীরটা একদম ভালো না, চলো তোমাদের দেখাচ্ছি। আমি কিন্তু ঘুম থেকে উঠে গেছি ওকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য। আজকে হলো সোমবার, তো ওকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য উঠেছিলাম।
তো বন্ধুরা, মেঘনার শরীরটা ভালো নেই, ওই জন্য না ওকে স্কুলে নিয়ে যাইনি। দেখো ঠান্ডা লেগে মেয়েটার কি অবস্থা। রাত্রে তো মানে দুপুর থেকেও চোখটা লাল, তখনই বুঝতে পেরেছি ওর আজকে অবস্থা খারাপ হয়ে যাবে। পুরো মুখে না কেতুরে ভর্তি, মানে গাল টাল সব কেতুরে ভর্তি। যখন চোখটা কেতুর ভরে যাচ্ছে তখন হাত দিয়ে ডলা দিচ্ছে, পুরো গাল টালে লেগে গেছে। এখন আমি গরম জল করেছি, ওকে আমি মুখ টুক পরিষ্কার করে দেবো। তো সকালে তো চোখ খুলতে পারছিল না, তাও আমার মেয়ে না প্রচণ্ড মানে ধৈর্য ওর, ও মানে খুব সহজেও মানে মানে ব্যথা সহ্য করে নেয়, যে কোনো কিছু ব্যথা পেলে হোক, শরীর খারাপ হলে হোক, ও না মানে চঞ্চল ভাবটাই ওর থাকে। তো এখন দেখো আয়না দিয়ে দেখছে, যেই বলেছে চোখ খুলছে না, আয়না দিয়ে দেখছে। তো ঠান্ডা লাগার কারণে ঠান্ডা লাগার কারণে ওকে স্কুলে নিয়ে যাইনি, কেননা এই ভোরবেলাটা প্রতিদিন এই সকালে স্কুলে নিয়ে যাচ্ছি, বাইকের সামনে বসে কিছুতেই মিডিলে বসবে না সামনে। তারপরে ওই গঙ্গা মেলায় গিয়ে রাত্রেবেলা বাইকে করে এসছে, সামনে বসে এত ঠান্ডা লাগছিল না, ওইটাতেই ও ঠান্ডাটা লেগে গেছে। তারপরে যেদিন গঙ্গা মেলায় গেছি সেদিনও শ্যাম্পু দিয়ে স্নান করে আবার বাইকে করে নিয়ে গেছি। প্রচণ্ড পরিমাণে মেয়েটার ঠান্ডা লেগে গেছে। তো আমি তো ব্যাগ ট্যাগ সব রেডি করে রেখেছিলাম, সকালে উঠেওছি স্কুলে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু চোখ খুলতে পারছে না। ওর বাবা বললো থাক আজকে যেতে হবে না, কালকে যাও। হ্যাঁ দেখো চোখ লাল হয়ে গেছে, দেখো ওই চোখটা, ওইদিকে ঘুরো, ওইদিকে তাকাও। হ্যাঁ ওই দেখো, দেখেছো বাবারে কি লাল হয়ে গেছে চোখটা, পুরো মুখে নোংরা ভর্তি, পরিষ্কার করে দিতে হবে। তুমি ওইদিকে তাকালে দেখতে পাবে, ওইদিকে তাকাও। হ্যাঁ দেখছো খুব লাল হয়ে গেছে চোখ। শরীরটা খারাপ, ওকে বলেছিলাম তুই থাক আমি তোর জন্য খাবারটা নিয়ে আসি, কিন্তু মেয়ের বায়না, ও ছোট স্কুলে যাবেই, বড় স্কুলে গেল, আসার পথে কিন্তু ছোট স্কুলে যায়, তোমরা ভিডিওতে দেখেছো। ওর বায়না পূরণ করার জন্য আমি দেখো না নাইটির ওপর দিয়ে জামা পরে চলে গেছিলাম স্কুলে। তারপরে স্কুলে গিয়ে ওকে খাবার খাইয়ে নিয়ে এসেছে, আর একটু খেলা করছিল, একটু লেখালেখিও করেছে। তার বাড়িতে এসছে, আর আমি তো ভাত খাওয়া ছেড়ে দিয়েছি। তো সকালে যে কোনো একটা কিছু পেলেই আমি খেয়ে নিই, রুটি, চা, মুড়ি, বিস্কুট যাই হোক আমি একটা খেয়ে নিই। তো তারপরে দোকান থেকে পাউরুটি কিনে নিয়ে আসলাম আসার সময়। আর অনেক দিন ধরে না পাউরুটি দিয়ে ডিম টোস্ট খেতে ইচ্ছা করছিলো, স্কুলে একদিন খেয়ে বেশ ভালো লাগছিলো, ওই জন্য ভাবলাম আজকে বাড়িতেই বানিয়ে খাই। তারপরে একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, একটু নুন দিয়ে ডিমটা ফাটিয়ে নিলাম। এরপরে আমি দু পিস পাউরুটিকে চার পিস করেছি, মানে কোনাকুনি করে কেটে দুটো রুটিকে হাফ হাফ করে কাটলে চার পিস হয়, সেই চার পিস স্লাইস রুটি কেটে নিলাম। তো তারপরে মেঘনাকে বলেছিলাম খাবে, ও বলছে না আমি তো ভাত খেলাম, আমি খাবো না, মানে স্কুলে ওকে তরকারি দিয়ে ভাত খাইয়ে নিয়ে এসেছিলাম, তো ওই জন্য ও আর খাবে না বললো। তারপরে আমি এক কাপ চা করে নিয়েছিলাম, চা দিয়ে আর এই পাউরুটিটা দিয়ে খেয়ে আমার আজকে ব্রেকফাস্টটা হয়ে গেলো। এরপরে আমি আবার সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করে আবার রান্নাঘরে যাব, রান্না করব।
আজকে একটু স্নান টান করেই রান্না করবো, কেননা অনেকটা বেলা হয়ে যায় না, আর প্রচণ্ড শীত করে, গরম জল করে স্নান করতে হয়। আর প্রতিদিন গরম জল দিয়ে স্নান করলে না শরীর কষে যায়, শরীর কষে যায়, শরীরটাও কেমন একটা আনচান আনচান লাগে, ভালো লাগে না। ঠান্ডা জলে স্নান করে যেই মজাটা, যেই একটা ফ্রেশনেস একটা ভাব থাকে শরীরে, গরম জলে করলে কিন্তু আরাম লাগে স্নান করলে, কিন্তু ওই ফ্রেশ ব্যাপারটা কিন্তু শরীরের মধ্যে থাকে না, ম্যাচ ম্যাচ করে শরীর, ঘুম ঘুম পায়, বেশ মানে কেমন একটা লাগে, শরীরটাও কেমন একটা কষে যায়, ভালো লাগে না। তো ওই জন্য না আজকে ভাবছি যে সকাল সকাল মানে এটা খেয়ে আমি একবারে স্নান টান করে আজকে আমি রান্নাঘরে ঢুকে রান্নাবান্না করব। তো এখন আমি এটা খেয়ে নিচ্ছি, দেখো এটা খেয়ে আমি জল খেয়ে তারপরে চা খাবো, কেননা এই জিনিসটা আমি আমার বাবার কাছ থেকে শিখেছি, কোনো কিছু খাবার খেতে খেতে চা খেতে নেই, সেই জিনিসটাকে খেয়ে তারপরে জল খেয়ে তারপরে চাটা খেতে হয়, কেননা চা খাওয়ার পরে জল খেলে না অম্বল হয়ে যায় অনেকের, ওই কারণে। তো আমি একটু র চা করে নিচ্ছিলাম, কেননা দুধ চা খেলে আমার এখন অম্বল হয়ে যাবে, আর আমি দুধ চা খুব একটা খাই না, মাঝে মাঝে শখ হলো ইচ্ছে হলো তখন খাই। তো তারপরে দেখো আমি ওটা খাওয়ার পরে আমি জামাটা খুলে নিয়েছি, জামাটাকে কেচে দেবো, কেননা ওকে যখন খাওয়াচ্ছিলাম তখন একটু ভাত ভাত এঁটো মেটো পড়েছে জামাটায়, ওই জন্য আমি জামাটা ছেড়ে ফেলেছি, ওটা আমি বাথরুমে রেখে দিয়েছি, ওটা আমি কেচে নেবো স্নান করার সময়। তো যাই হোক, এখন আমি এই যে বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি, কেননা আমি যখন ভোরবেলা উঠি ওকে নিয়ে স্কুলে যাওয়ার সময়, তখন আমার ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা এগুলো কোনো কাজটা হয় না, এগুলো করতে গেলে ওর স্কুলের অনেকটা দেরি হয়ে যাবে। যেহেতু ছটা পঞ্চাশে ওদের প্রার্থনা হয় আর সাতটাতে ওদের ক্লাস শুরু হয়, তো অত সকালে আমি এই কাজগুলো সারতে গেলে ওর টিফিন বানানো, নিজেকে রেডি করা, মেয়েকে রেডি করা, এইগুলো আমার অনেকটা দেরি হয়ে যায়। তো ওই জন্য আমি এই বাসি কাজগুলো আর সারি না, এসেই কিন্তু আমি সারি। আর ছোটো স্কুলে গেলেও আমি এটাই করি, কেননা ছোটো স্কুল বলে কি স্কুল না, ওই স্কুলটাতে গেলেও তো টাইম মতো যেতে হবে, লেখালেখিগুলো করতে হবে, পড়াশোনাটা করতে হবে, তারপরে খাবার খাওয়া, তারপরে খেলা বন্ধুদের সাথে, তো অনেকটা সময় ওখানেও কাটাতে হয়। ওই জন্য আমি সমস্ত কাজ ফেলে রেখে আমি আগে যাই। আমি ছোটোবেলাতেও তাই করতাম, আগে মেয়ের খেয়াল রাখতাম, তারপরে আমি ঘরের কাজ করতাম। এটা আমার মাও বলতো যে আগে বাচ্চাকে সামলাবি, তারপর ঘরের কাজ পড়ে থাকলেও কোনো ব্যাপার না, নিজের ঘর কেউ তো দেখতে আসছে না, যখন খুশি তখন তুই করে নিবি। কিন্তু তাও একটা ব্যাপার বলে তো জিনিস আছে না। যাক, তারপর আমি এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে আর ঘর মুছবো না, আমার শরীরটা ভালো লাগছে না, আমার নিজেরই কেমন একটা লাগছে শরীরটা, প্লাস মেয়েটারও শরীরটা ভালো নেই। আর এখন ঘরটার মুছতে গেলে অনেক দেরি হয়ে যাবে, কেননা আমি যখন ঘর মুছি না, ঘর এই ঘর ওই ঘর রান্নাঘর বারান্দা সমস্তটা মুছতে আমার মোটামুটি এক ঘন্টা লেগে যায়।
তো বন্ধুরা, আমার তো স্নান টান হয়ে গেছে, স্নান টান করে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। চলো তোমাদের রান্নাটা একবার দেখিয়ে দিই। এই দেখো আজকে আমি করেছি বাঁধাকপি, কি টেস্টি হয়েছে না, দেখতে যেমন টেস্টি হয়েছে না, খেতেও তেমনি টেস্টি হয়েছে। অ্যাকচুয়ালি রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, আর আমি রান্নাটা মোটামুটি ভালোই পারি, কিন্তু বিয়ের আগে কোনোদিন রান্না করিনি, কোনো দিনও না, কিচ্ছু করিনি, জলটাও ভরে খাইনি। কিন্তু বিয়ের পরে না সব মেয়েরাই সব শিখে যায়। আর এই রান্নাটা দেখো, ভোলা মাছের ঝাল আলু বেগুন দিয়ে আর সর্ষে বাটা দিয়ে। আলুটা দেয় না অনেকের ঝালে, কিন্তু আমি আবার আলু ছাড়া খেতে পারি না। আর আমার মা না এই ভোলা মাছের ভোলা মাছের তরকারি করে আলু বেগুন দিয়ে, ধনে পাতা দিয়ে, কালো জিরে দিয়ে সবই দেয়, শুধু সর্ষে বাটাটা দেয় না। মানে পাতলা ঝোলও করে, আবার কোনো কোনো সময় মাখা মাখা করে। আর আমি কিন্তু আজকে একটু সর্ষে বাটা দিয়েছি যাতে ভালো লাগে খেতে। সর্ষে বাটাটা দিয়ে আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে খুব কমই রান্না হয়, শুধু ইলিশ মাছটাই সর্ষে বাটা দিয়ে হয়। বাদ বাকি যে কোনো শীতকালে মানে চালানি মাছ, আমরা তো চালানি মাছ বলি সমুদ্রের মাছকে, তো এরকম আলু বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে রান্না করা হয়। তো আজকেও আমি মায়ের মতনই রেসিপিটা করেছি, শুধু আমি একটু সর্ষে বাটা দিয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে সেই জন্য। তো এই যে আজকে রান্না, আজকে আর কিছু করিনি। আর এই যে এখানে আছে ভাত, গরম গরম ভাত, ধোয়া উঠছে দেখো এখনো ভাত, বাঁধাকপি আর ভোলা মাছ। আর পাঁপড় আছে, খাওয়ার সময় না পাঁপড়টা ভেজে দেবো, ওই যে জাল জাল যে ব্যাট পাঁপড়গুলো হয় না ব্যাডমিন্টনের মতো দেখতে, সেটা। তো চলো, এখন ওর বাবা আসেনি, সাড়ে বারোটা বাজে, ওই পৌনে একটার দিকে আসে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের সাথে আবার পরে দেখা হবে, চলো টাটা।
দুপুরে খাওয়া দাওয়া করে আমি আর মেঘনা ঘুমিয়ে গেছিলাম। দেখো আমাকে দেখে মনে হচ্ছে না ভূতনি একটা, আমি কাজল টাজল পরেছিলাম রিলস বানাবো বলে, কিন্তু এগুলো করার পরে আমার এত ঘুম পাচ্ছিল যে আমি একটা দুটো রিলস বানিয়ে শুয়ে পড়েছিলাম। আর মেঘনাকে ঘুম পাড়াতে পাড়াতে না অনেকটা দেড় ঘন্টা হয়ে গেছে, তাও কিছুতেই ঘুমাচ্ছে না। তারপর আমি বললাম তুই থাক বাবা, আমি ঘুমিয়ে যাই। তারপরে এই যে ঘুম থেকে উঠলাম।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। রাত্রি বারোটার সময় আমাদের শুভ সন্ধ্যা। রাত বাজে বারোটা, এখন মেঘনার বাবা রান্না করছে। কি রান্না করছো গো?
আলু কষা।
আলু কষা। আলু কষা মানে আলুর দম, আমরা যেটা বলে আলুর দম, ও বলছে আলু কষা। যাই হোক, আর এই দেখো আমি আজকে করেছি রুটি, আর এখানে দেখো অল্প একটু ভাত আছে, জাস্ট অল্প একটু এটা রেখে দেবো। আর মেঘনা এখনই ঘুম থেকে উঠলো, ওকে আমি দুধ রুটি খাই দিলাম, রুটি বানিয়ে, ওই যে উঠেছে। তা আবার ওকে একটু পরে ঘুম পাড়িয়ে দেবো, আমরা খাওয়া দাওয়া করবো তারপরে। চলো খাওয়া দাওয়া করে নিই।